এখন অনেক দম্পতিরাই আমি দেখছি যে তারা মা এবং বাবা হওয়ার জন্য অনেকটাই উদ্বিগ্ন হয়ে পড়ছেন। এই উদ্বিগ্ন হওয়ার কারণেই আপনারা বেশ কিছু ভুল করে ফেলছেন। তারা ডাক্তারের পরামর্শ না নিয়েই অনেক টেস্ট করিয়ে নিচ্ছেন, যেমন কি semen test, tube test, AMH test. এই টেস্টগুলো আপনার কি করানো কি এখনই উচিত ছিল? একটা সুস্থ স্বাভাবিক মা হওয়ার জন্য তার আগের প্রস্তুতি কি কি নেওয়া দরকার আপনি হয়তো জানেন না, না জেনেই আপনি এই টেস্টগুলো করিয়ে ফেলেছেন। আপনি আজকে এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন যে আপনার প্রেগনেন্সি আসার আগের প্রস্তুতি আপনার কি কি নেওয়া দরকার ছিল। সবার আগে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের জানা দরকার, আপনি কি এখন মা হওয়ার জন্য পুরো ফিট ফিজিক্যালি এবং মেন্টালিভাবে কি আপনি পুরো প্রস্তুত? তাহলে শুরু করি যে আপনার মেন্টালি এবং ফিজিক্যালিভাবে প্রস্তুত হওয়ার জন্য আপনার কি কি দরকার। আপনি ফিজিক্যালি ফিট নাকি এটা জানতে গেলে আমাদের কি করতে হবে? সবার আগে আপনার লাইফস্টাইলের দিকে আমাদেরকে দেখতে হবে। আপনার কি লাইফস্টাইল ঠিকইভাবে রয়েছে? লাইফস্টাইল ঠিক মানে কি আপনি কি পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন, এমনকি পর্যাপ্ত পরিমাণে কি ঘুমাচ্ছেন? আপনার কি ঘুমের টাইম কি অনেকটাই লেট চলছে? সেটা যদি থেকে থাকে সেই টাইমটাকে আপনার চেঞ্জ করতে হবে। এবার বলবো মা এবং বাবা যদি আপনারা অ্যালকোহল বা আপনারা স্মোকিং করে থাকেন, সেই অভ্যাসটা আপনাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে যদি আপনি দ্রুত গর্ভধারণ করতে চান। সেক্ষেত্রে আপনার ওজন যদি বেশি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার ওজন অবশ্যই তাড়াতাড়ি কমাতে হবে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আমরা তো এখন প্রেগনেন্সি প্ল্যান করছি, আমরা এখন জিমে বা যোগা কি আমরা যেতে পারবো? অবশ্যই আপনারা যেতে পারেন, এতে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স অনেকটাই বাড়বে, যেহেতু আপনি এখন ফিট থাকবেন। সেক্ষেত্রে যে পরিমাণে আপনার ওজনের দরকার, সেই যদি ওজন তার থেকে যদি কম হয়, আপনার যদি 30 কেজি ওজন হয়, আপনার চেহারার দিক দিয়ে বা আপনার ফিটনেস দিক দিয়ে আপনার ডাক্তার যদি বলে থাকে তাহলে অবশ্যই আপনাকে ওজন বাড়াতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনি হেলদি ফুড খেয়ে ওজনটা বাড়াবেন, কোনো ওষুধ কিন্তু আপনি খাবেন না। এছাড়াও যদি আপনার অ্যালকোহল বা স্মোকিং করার অভ্যাস থাকে সেটা আপনাকে বর্জন করতে হবে। আর বেশ কিছু রোগ যদি মায়ের থেকে থাকে তাহলে কিন্তু অনেকটাই শিশুর এবং মায়ের দুজনেরই ঝুঁকি হতে পারে। এই রোগগুলো আপনার নেই তো? ডায়াবেটিস, হার্টের রোগ, হাই কোলেস্টেরল, এগুলো যদি থাকে আপনি যেই ডাক্তারের পরামর্শ নিচ্ছেন এবং যেই সব মেডিসিন খাচ্ছেন সেই মেডিসিন খাওয়ার পাশাপাশি একজন আপনি এই বিশেষজ্ঞকেও দেখান এবং তারও পরামর্শ নিয়ে আপনি প্ল্যান করুন। এছাড়াও বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো প্রেগনেন্সিতে নেওয়াটা ঝুঁকি সাপেক্ষ, যেমন কি ঘুমের ওষুধ, নার্ভের যদি হাই পাওয়ারের কোনো ওষুধ থেকে থাকে সেগুলো আপনার ডাক্তারের সাথে কথা বলেই সেগুলো শিডিউল এবং পরিমাণ আপনাকে চেঞ্জ করতে হতে পারে, তাহলে কিন্তু মা এবং বাচ্চা দুজনের ঝুঁকি হতে পারে। এবার কোন মেডিসিনগুলো আপনার নেওয়া উচিত সেটা নিয়ে আমি এখন আপনাদেরকে বলবো। আপনি যদি প্রেগনেন্সি প্ল্যান করে থাকেন তাহলে আপনাকে প্রেগনেন্সির 1 মাস আগে থেকে ফলিক অ্যাসিড খেতে হতে পারে। ফলিক অ্যাসিডটা আপনি কিন্তু প্রেগনেন্সি চলাকালীনও খেতে পারেন, এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আরেকটা মেডিসিনের সঙ্গে নিতে পারেন ভিটামিন ডি। ভিটামিন ডিটা আপনি কিভাবে খাবেন? সপ্তাহে একটি করে আপনি ভিটামিন ডি ক্যাপসুল খেতে পারেন। এবার বলবো যে টেস্টগুলো আপনার প্রেগনেন্সি আসার আগেই করিয়ে নেওয়া উচিত। থ্যালাসেমিয়া টেস্টটা কেন করানো উচিত? আপনার জন্য, আপনার শিশুর যেন কোনো ঝুঁকি সাপেক্ষ রোগ না হয়, এর জন্য প্রেগনেন্সি প্ল্যান করার আগেই কিন্তু আপনি থ্যালাসেমিয়া টেস্টটা করিয়ে নেবেন। ব্লাড গ্রুপ টেস্ট করিয়ে নেবেন। অনেকে বলে থাকেন হাজব্যান্ড ওয়াইফের যদি একই ব্লাড গ্রুপ হয়ে থাকে সেই ক্ষেত্রে কি কোনো প্রবলেম হতে পারে? আপনার হাজব্যান্ড যদি আপনাকে ব্লাড না দেয় সেক্ষেত্রে ভয়ের কিন্তু কারোর কোনো কারণ নেই, কারণ একজন একজনকে ব্লাড না দিলেই হলো। প্রেগনেন্সি চলাকালীন আপনার যদি ব্লাড লেগেও থাকে সেক্ষেত্রে আপনাকে অন্য কারো থেকে ব্লাড নেওয়াটাই উচিত। এছাড়াও আপনি রুবেলা টেস্ট করেই নিতে পারেন। রুবেলা টেস্ট যদি আপনার পজিটিভ না থাকে এক্ষেত্রেও ভয়ের কোনো কারণ নেই। রুবেলা ভ্যাকসিন নিয়ে নিলে আপনার শরীরে যে বসন্ত এমনকি হাম এইগুলোর অ্যান্টিবডি আপনার শরীরে আস্তে আস্তে জমতে থাকবে। এটা কিন্তু আপনি কবে নেবেন? প্রেগনেন্সি প্ল্যান নেওয়ার আপনি 3 মাস আগেই কিন্তু এটা নিয়ে নেবেন, তাতে আপনার এবং আপনার শিশু দুজনেরই কোনো ক্ষতি হতে পারে না এবং নেগেটিভ থাকলেও কিন্তু ভয়ের কোনো কারণে আপনি ভ্যাকসিনটা অবশ্যই নিয়ে নেবেন। এবার যেটা বলবো যে মায়ের যদি অ্যালার্জির ভীষণ প্রবলেম থেকে থাকে তাহলে আপনি অবশ্যই অ্যালার্জির মেডিসিন খেয়ে বা ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যালার্জির পরিমাণটা ধীরে ধীরে কমানোর চেষ্টা করুন। অ্যাজমা, কোনো কোনো মায়ের এই অ্যাজমার জন্যই কিন্তু তার শিশু ভীষণ একটা জটিল রোগে পড়তে পারেন, তাহলে অ্যাজমারও চিকিৎসা করেই আপনার নেওয়া উচিত। এবার যেটা বলবো সেটা অনেকেই ভুগে থাকেন এই প্রবলেমটায়, রক্তশূন্যতা, অ্যানিমিয়া। এইটা শুনে আপনারা অনেকেই ভাবছেন যে হ্যাঁ আমার তো হিমোগ্লোবিন কম আছে, তাহলে আপনার প্রেগনেন্সি নেওয়ার আগে হিমোগ্লোবিনটা সবার আগে টেস্ট করিয়ে নেবেন। হিমোগ্লোবিনের জন্য আপনি বেশ কিছু ডায়েট চার্ট ফলো করতে পারেন, সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে আপনারা হিমোগ্লোবিন কোন কোন খাবার থেকে পেতে পারেন। এবার আপনাদেরকে যেটা বলবো যে আপনাদের স্বামী স্ত্রীর উভয়ের কিন্তু একসঙ্গে অনেকটা সময় কাটানো উচিত। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আপনাদের মিলন ঘটানো উচিত। অনেকে বলে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনাই কাজের সূত্রে বাইরে থাকি, কিন্তু তারা যদি দ্রুত কনসিভ করতে চান সেক্ষেত্রে তাদের আমি যেই পয়েন্টগুলো বললাম এতক্ষণ ধরে বিস্তারিত যেসব নিয়ে আলোচনা করেছি সেগুলো সব কিন্তু ধীরে ধীরে তাদের ফলো করা উচিত এবং একই সময় তাদের ওভুলেশনের টাইমটাও কিন্তু নির্ধারিত করে সেই টাইমটা মিলন ঘটানো উচিত। এছাড়াও যদি আপনার ডায়াবেটিস এবং সুগারের সমস্যা থেকে থাকে তাহলে হয়তো আপনাকে আরও বেশ কিছু টেস্ট করাতে হতে পারে। এবার আমি আপনাকে যেই পদ্ধতি বা প্রসেস এতক্ষণ ধরে বললাম সেগুলো ফলো করার পরও যদি 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি আপনার প্রেগনেন্সি না আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই প্রথমে যে টেস্টগুলোর কথা বললাম, tube test, semen test, EMH test, সেগুলো আপনাকে করাতে হতে পারে। তাহলে আপনি যদি খুব তাড়াতাড়ি মা হতে চান, আমি যেই কথাগুলো বললাম সে কথাগুলো অবশ্যই আপনি মেনে চলুন। তার পাশাপাশি আপনি একজন স্ত্রী বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দেখলে অনেকটাই উপকৃত হবে। আর ডিটেলসে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন।
I'm like, hey, what's up?